আজকের লাইভ শুরু করছি। শুভ সকাল, শুভ দুপুর, শুভ আফটারনুন, মানে আর গুড নাইট বলে তো শুরু করতে পারবো না, গুড নাইট আর শেষে বলবো। আজকে টপিকটার মধ্যে এমন কিছু তথ্য, নলেজ, ডেটা, ইনফরমেশন লুকিয়ে আছে, যেগুলো শুনলে হয়তো আপনারা বলবেন যে এরকমও হয়। এটা বলতে যে কিভাবে হয়, এটা এক ধরনের ফর্মুলা, যে ফর্মুলার মধ্যে দিয়ে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু হয়। অর্থাৎ আজকের টপিকটা খুব ইন্টারেস্টিং এই কারণে যে মিথ্যে কথাগুলো কিভাবে সত্যি হয়ে যায়। উদাহরণ অনুযায়ী বলি, প্রত্যেকটা বিষয়ে আমি উদাহরণ দিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করব আর কি, উদাহরণ দিয়ে একদম ডেমো। এবং এই কারণে বলবো যে আমরা এই কথাগুলো বলি এবং এইগুলোই সত্যি হয়। পরিস্থিতি অনুযায়ী এই কথাগুলো কিভাবে তার এফেক্ট করে, Law of Attraction কিভাবে একে ফলো আপ করছে, কিভাবে ফ্রিকোয়েন্সি এক ফ্রিকোয়েন্সিকে জুড়ছে, সেটাই আজকের এপিসোড। শুরুটা করি এরকম ভাবে। আপনি আপনার বাচ্চাকে বা আপনি বাচ্চাকে নিয়ে বাড়ি আসছেন বা কোথাও গেছিলেন, সেখান থেকে আসছেন, সেই সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে আপনি এলেন। আপনার বাড়ির যারা সিনিয়র লোক আছে তারা বলছে, এই ও ভিজে গেছে, তাড়াতাড়ি মুছিয়ে দে, নাহলে কিন্তু শরীর খারাপ হতে পারে। এবার দেখুন কথাটার মধ্যে কি রহস্য আছে। শরীর খারাপ হতে পারে, তার মানে শরীর খারাপটা হবে। শরীর খারাপ হতে পারে মানে আপনি চাইছেন না শরীর খারাপ হোক, কিন্তু উনি বলে দিলেন শরীর খারাপ হতে পারে, বা আপনিও বলে দিলেন এই বৃষ্টিতে ভিজে গেছি, তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ কর, নাহলে শরীর খারাপ হতে পারে। তার মানে আপনি বলছেন শরীর খারাপ হতে পারে, মানে আপনি পারেটাকে বলছেন, পারে নাটাকে বলছেন না। এই বৃষ্টিতে ভিজে গেছি, তাড়াতাড়ি চেঞ্জ করে না, নাহলে কিন্তু শরীর খারাপ হতে পারে না। এটা আমরা বলি না, আমরা বলি এই তাড়াতাড়ি চেঞ্জ করে নে, শরীর খারাপ হতে পারে। অর্থাৎ বলাটার মধ্যে আমরা ইনভাইট করছি আমাদের এই রোগটাকে। আমরা ঠান্ডা কিছু জিনিস খেলাম, খাওয়ার পরেই অনেক বলছে না না ঠান্ডা খাওয়া যাবে না, ঠান্ডা খেলে না আমার ঠান্ডা লেগে যায়। মানে ঠান্ডা খাওয়া যাবে না, ঠান্ডা খেলেই ঠান্ডাটা লেগে যায়, মানে ও যদি ঠান্ডাটা খেয়েও না তাহলে কিন্তু ঠান্ডাটা লেগে যাবে। কারণ কথা, এই কথাটার মধ্যে দিয়ে এবার এই কথাগুলোর মধ্যে মিথ্যে কথাটা কোথায় আছে? আপনি হয়তো আজকে কাজে যাননি, আপনাকে কেউ বললো, এই আপনার বস জিজ্ঞেস করলো কাজে আসেনি কেন? আপনি বললেন না না আজকে না শরীরটা না ঠিক ম্যাচ ম্যাচ করছে, যাইনি কাজে। আপনি কিন্তু ফিট আছেন, কিন্তু আপনি যখনই এই কথাটা বললেন তারপরেই আপনার শরীর কিন্তু ম্যাচ ম্যাচ করতে শুরু করে দেবে। অর্থাৎ মিথ্যেটাই সত্যের আকারে পরিণত হয়ে গেল। কারণ আপনি যে মিথ্যাটা বলছেন সেটা শরীর খারাপ নিয়ে সেটা কিন্তু সত্যিকারে রূপান্তর হলো। এবার এইখানে আর একটা রহস্যময় জিনিস আছে। তাহলে আপনারা বলবেন তাহলে স্যার আমরা মিথ্যে মিথ্যে কথা বলি, বলি যে আমার ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি 10 কোটি টাকা আছে, তাহলে কি এটা সত্যি হয়ে যাবে? না। আমার বিশাল বড় বাড়ি আছে, তাহলে কি আমি বাড়িটা সত্যি হয়ে যাবে? না। আমার বিশাল বড় গাড়ি আছে, তাহলে কি সত্যি হয়ে যাবে? না। আপনি কি চাঁদে বাড়ি কিনেছেন? না। আমি চাঁদে বাড়ি কিনেছি? না। অর্থাৎ এখানে একটা বিষয় হচ্ছে আপনার কথার সঙ্গে বাস্তবের মিলটা কতটা আছে, আর আপনি সেই বাস্তবের সঙ্গে কতটা রিলেটেড। যেমন আপনি কাজে যেতে পারলেন না, আপনি আপনার বসকে বলছেন যে আমার শরীরটা ঠিক নেই, আমার কাশি হচ্ছে বা সর্দি হচ্ছে, কিন্তু আপনার কিছুই হয়নি। আলটিমেটলি ভাবে সেটাই হলো, আপনার কাশি বা সর্দি সেই দিনে হলো না, দুদিন পরে কিন্তু হলো। আলটিমেটলি ভাবে আপনার দুদিন পরে সত্যিকারের কাশি সর্দি হওয়ার জন্য আপনি যেতে পারলেন না। তার মানে এইটার সঙ্গে আপনার বাস্তবের একটা মিল আছে। আপনি যখনই ভাবছেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা এসে যাক যে টাকাটাতে আপনাকে আর কাজ করতে দেওয়া হবে না, আজ কাজ করতে হবেই না, এটা অবাস্তব কল্পনা। কারণ এইটা হতে পারে না। এটা হওয়ার জন্য আপনাকে অ্যাকশনস করতে হবে। আপনি তো অ্যাকশনসেই যাচ্ছেন, তাহলে অ্যাকশনটা সেটা হবে কি করে? অর্থাৎ এইখানে কোনো মিথ্যেটা কাজ করছে না, সত্যিও যেমন কাজ করছে না, মিথ্যেও কাজ করছে না। আর মিথ্যেটা এখানে কাজ করছে এইখানে, যে যেখানে আপনি রিলেটেড বাই the actions, প্রত্যেকটা বিষয় রিলেটেড বাই the action. যেমন আপনি বাচ্চাটাকে বলছেন এই মিষ্টিটা একটু কম মিষ্টি খা, মিষ্টি খেলে কিন্তু না পেটে কৃমি হয়, কিন্তু সত্যিকারেরই পেটে কৃমি হয়ে গেল। কৃমি না হলেও বলবে কৃমি হয়। আমরা বাচ্চাটাকে বলি এই অত দৌড়াদৌড়ি করিস না পড়ে যাবি, কিন্তু সত্যিকারেই সে পড়ে যায়। অর্থাৎ আমরা যখনই এটাকে থিঙ্কিং করছি পড়ে যাবি, খাস বা ঠান্ডা লেগে যাবে, বা জলে ভিজিস না, ভিজলে সর্দি হয়ে যাবে, জ্বর এসে যাবে, অর্থাৎ আমরা চাইছি না যে সেগুলো হোক, কিন্তু হয়ে যাচ্ছে। নাটা হ্যাঁতে পরিণত হয়ে যাচ্ছে, মিথ্যেটা সত্যিতে পরিণত হয়ে যাচ্ছে। কারণ আমাদের কথার মধ্যে আমরা ম্যাক্সিমাম টাইম কিছুটা হলেও ফ্রিকোয়েন্সিকে অ্যাড করে ফেলছি আমাদের কথার এলিমেন্টের জন্য। এখানে ফ্রিকোয়েন্সি কি জিনিসটা? ফ্রিকোয়েন্সি হচ্ছে সেই কথাগুলো, যে কথাগুলো আমার এলিমেন্টের সঙ্গে, যেমন ধরুন এই যে আলোটা আমার পড়ছে, আমি যদি আলোটাকে অন্ধকার করে দিই, শুধু পুরো অন্ধকার করে দাও, আপনারা আমাকে দেখতে পাবেন, শুধু ফ্ল্যাশ লাইটটা আমাকে দেখতে পাবেন, বাকি কিচ্ছু দেখা যাবে না, কিচ্ছু দেখা সম্ভব হবে না। কারণ এই আলো আমার কাছে আসছে প্লাস আপনাদের কাছে আসছে, তাই আমরা দেখতে পাচ্ছি। একটা ফ্রিকোয়েন্সির সঙ্গে কানেক্টেড হচ্ছে। আপনাকে যদি বলি যে 98.3 FM চালান, আপনি 92 আপনি 90-তে গিয়ে দাঁড়িয়ে আছেন, বলেন স্যার আমি 98.3 চালিয়েছি, আপনাকে বলবেন কোথায়, আপনি তো 90-তে চালিয়েছেন, কেন স্যার এটা হবে না কেন? তার কারণ হবে না, ফ্রিকোয়েন্সি পারফেক্টভাবে কাজ করে না। Law of Attraction এখানেই বলছে যে আমরা যদি ফ্রিকোয়েন্সিকে পারফেক্টভাবে ম্যাচ করাতে পারি তবেই জিনিসটা হবে। আমরা বাচ্চাদের ক্ষেত্রে এটাকে বেশি করে ইমপ্লিমেন্ট করতে হবে যাতেই বাচ্চাদের এই কাজগুলো আরো বেটার হয়। আপনারা বলবেন বাচ্চাদের কি কি কাজ বেটার হবে? আপনাদেরকে বাচ্চাকে বলতে হবে কন্টিনিউ যে তুমি এই কাজটা করতে পারো, তুমি এই কাজটা করতে পারবে, তুমি 100-100 অঙ্কে পেতে পারো, তুমি 100-100 অঙ্ক পেয়ে গেছো, তুমি ইংলিশটা খুব ভালো করছো, তুমি ইংলিশে 100-100 পেতে পারো, বা তুমি ইংলিশে 100-100 পেয়ে গেছো, তোমার মধ্যে সবকিছু ক্যাপাবিলিটি আছে, তুমি সবকিছু করতে পারো, তুমি একজন ইউনিক ছেলে বা মেয়ে, তুমি ভবিষ্যতে তুমি অনেক বড় হয়ে ওঠার প্রবণতা তোমার মধ্যে আছে। অর্থাৎ আমার কথার মধ্যে আমি কি করলাম যে একটা এলিমেন্টকে যুক্তি দিলাম, এবং সেই এলিমেন্টটা কি করছে যে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের সঙ্গে জুড়ে দিচ্ছে ভালো কথার সঙ্গে। আমরা ম্যাক্সিমামটা খারাপ কথা, না না স্যার আমার ছেলে না পারবে না, জানেন তো আমি আগে থেকে বলেছি ও পারবে না, মানে যদিও পারতো তাও আমি ওকে নাতেই যে বলে দিলাম, নাটা নায়ের সঙ্গে জুড়ে যাবে, পারবেন না। ওর ভেতরে যে ইচ্ছেটা ছিল সেটাও কিন্তু হলো না, ও হ্যাঁতে দাঁড়িয়েছিল, আপনি বললেন না, তার মানে ওই নাটাই আরো বেশি নাতে পরিণত হয়ে গেল, এবং এখানে আরো বেশি কি হলো না বিষয়টা আরো জটিল হয়ে গেল। এত জটিল হয়ে গেল যে যেখান থেকে বেরোতে পারলাম না আমরা। আমরা বাচ্চাটাকে দেখে এই সবসময় সত্যি কথা বলবে, আমরা কি সবসময় সত্যি কথা বলি? আমরা তো সবসময় মিথ্যা কথা বলি, সেই মিথ্যেটাই উল্টে গিয়ে সেটা সত্যিতে পরিণত হয়ে যায়। আমরা একটা মিথ্যে কথা বললাম, ধরো মিথ্যে কথা বলেছি তো কি হবে, মিথ্যে কথা তো, কিন্তু না, এই মিথ্যে কথাটাই সত্যিতে পরিণত হয়ে যায়। তাই সত্যি কথা যদি আমরা সবসময় বলি তাহলে সেই সত্যিটাই সবসময় সত্যি থাকবে। আপনাকে বাচ্চাকে শেখানো উচিত, তোমার যদি শরীর খারাপ হয়ে থাকে বা তুমি স্কুলে গিয়ে বলবে তোমার অঙ্ক কেন হয়নি, তুমি আজকে বাড়িতে ছিলে না, তুমি ঘুরতে গেছিলে, তাই জন্য তোমার অঙ্ক হয়নি, এটাই তুমি বলবে। সত্যিকারের যদি সে বলে যে ম্যাম আজকে আমি না বাড়িতে ছিলাম না, ঘুরতে গেছিলাম, তাই জন্য অঙ্ক হয়নি, তাহলে তার মধ্যে অনেস্টিটা প্রথম থেকেই ক্রিয়েট হবে। আর আপনি যদি না না এই তুই বলবি না, বুঝলি তো, বাড়ি থেকে স্কুলে গিয়ে একদম বলবি না যে তুই ঘুরতে গেছি, তাহলে ম্যাম কিন্তু ভীষণ ধরে মারবে। তুই বলবি ম্যাম আমার না একটু শরীর খারাপ হয়েছিল ওই জন্য না অঙ্কটা করতে পারি না, না ম্যাম আমার না বাড়িতে না জল, ওই এত বৃষ্টি হয়েছিল জল জমেছিল, কারেন্ট চলে গেছিলো, ওই জন্য করতে পারি। একটাও নয়, কিন্তু এইগুলোই ঘটবে, কারণ এইগুলোতে আপনি চাইছেন যে এইগুলো ঘটুক, তাই জন্য আপনি এই কথাগুলো মুখ থেকে বার করছেন।
অর্থাৎ এখানেই আপনার মিথ্যা সত্যির মধ্যে একটা টানাপোড়েন দৌড় শুরু হচ্ছে। আপনি চাইছেন যে এইগুলো হোক, আর সেইগুলোই হচ্ছে। আপনাকে সত্যি বলতে কে অসুবিধা আছে? কে বাধা দিয়েছে সত্যি বলতে? কেউ তো বাধা দেয়নি। আপনাকে তো কেউ বলেনি যে আপনি মিথ্যাটা বলুন। আপনি নিজেই মিথ্যাটা বলছেন, আর সেই মিথ্যাটাই আপনাকে সত্যি রূপে আপনাদের কাছে চলে আসছে। আপনি যদি মনে করেন যে স্যার আমি একটা মিথ্যে বলি, স্যার আমি না রাস্তা দিয়ে না একটা ব্যাগ কুড়িয়ে পেয়েছি, তাতে প্রচুর টাকা আছে, এটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, এটা অবাস্তব, অবাস্তব একটা জিনিস। যেটার সঙ্গে বাস্তবের মিল থাকবে, সেই বাস্তবের কথাগুলোর সঙ্গে, সেই কাজেরগুলোর সঙ্গে, সেই অ্যাকশনসটার সঙ্গে যদি আপনার মিথ্যেটা জড়িয়ে থাকে, সেটা কিন্তু পজিটিভলি ভাবে মিথ্যেটা সত্যিতে পরিণত হবে। কিন্তু যে মিথ্যের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, যে মিথ্যের সঙ্গে বাস্তবের কোনো অ্যাকশনসের মিল নেই, সেই মিথ্যের সঙ্গে কখনোই সেটা সত্যিতে পরিণত হবে না। এটা আপনাদের বুঝতে হবে। যদি আপনারা এটা বুঝে যান, তাহলে অনেক বেটার টু বেটার রেজাল্ট আপনাদের আসে, অ্যাকশনসটা অনেক বেটার আসে, অনেক বেশি ক্রিয়েট হবে। এই বিষয়টাকে আপনাদের মাথায় রাখতে হবে, কারণ এই বিষয়টা যত বেশি আপনারা মাথায় রাখবেন, তত বেশি আপনাদের মধ্যে একটা জিনিস তৈরি হবে যে যেটা আপনাদেরকে অনেক বেশি নতুন চিন্তা করতে সাহায্য করবে। আপনি সারাদিন কিভাবে নিজেকে এনার্জেটিক রাখবেন, তার 1 নম্বর পয়েন্ট হচ্ছে যে কাজটা করবেন সেটা 3 সেকেন্ডের মধ্যে ডিসিশন নিয়ে নিন। 2 নম্বর, বড় কাজগুলোকে ছোট ছোট ধাপে ভেঙে দিন। 3 নম্বর, দিনের প্রথম ঘন্টার কাজটা সাকসেস করুন। এবং 4 নম্বর, শরীর নাড়ান, ব্যায়াম করুন, নলে হাঁটুন। এবং 5 নম্বর, প্রতিদিন প্রগতির নোট লিখুন। প্রগতি মানে আপনি কি কি সাকসেস করেছেন সেই সাকসেসের নোট লিখুন। আমি আপনাদেরকে গ্যারেন্টেড দিচ্ছি, আমি বলে দিচ্ছি, সারাদিন আপনি কিভাবে এনার্জেটিক থাকবেন আপনাকে বলতে হবে না, অটোমেটিক্যালি আপনার মধ্যে সেই এনার্জিটা পরের দিনের জন্য ক্রিয়েট হয়ে যাবে। আপনারা করে দেখুন, যদি ফেলিওর হন আমাকে অবশ্যই জানাবেন, সাকসেস হলেও জানাবেন। আর অবশ্যই আমার লাইফে আপনারা কমেন্ট করুন, রিপ্লাই করুন, কেমন লাগছে জানান। খারাপ লাগলে অবশ্যই জানান, আমি তো চাইছি খারাপ লাগলে আপনারা জানান। দেখুন, সত্যিটার আমি বারবার বলছি, সত্যিটাই আমি জানতে চাইছি। আমি এখনো পর্যন্ত এপ্রিল থেকে এখনো পর্যন্ত যা লাইভ করি তাতে প্রত্যেকটা কথা আমি আমার ফিলিংসের উপরে দাঁড়িয়ে কথা বলেছি, আমি কোনো অন্যের কোনো ফিলিংসের উপর দাঁড়িয়ে বলিনি। আমি যেটা সেটাই বলার চেষ্টা করছি আপনাদের সামনে, এবং আপনাদের মনের ভেতরে কি চলছে সেই বিষয়টাকে প্যারাসাইকোলজি হিসাবে ধরার চেষ্টা করছি। আমি প্যারাসাইকোলজি নই, আমি একজন সাইকিয়াট্রিস্ট, কিন্তু ওই প্যারাসাইকোলজি হিসাবে, লাইফ কোচ হিসাবে ধরার চেষ্টা করছি। কারণ লাইফ কোচ পড়তে গিয়ে আমি প্যারাসাইকোলজির বিষয়টাকে পড়েছি। প্যারাসাইকোলজি ব্যাপার হচ্ছে যে আপনারা যেটা ভাবছেন সেইটার সঙ্গে নিজেকে এলিমেন্ট করে তার ফ্রিকোয়েন্সিটাকে ম্যাচ করানো, সেটাকেই ভাবার চেষ্টা করছি। আপনাদের মনের মধ্যে কি চলছে সেটাকে ম্যাচ করার চেষ্টা করছি এবং ম্যাচ করতে পারছি বলে আমার খুব ভালো লাগছে যে এখনো পর্যন্ত আপনারা কোনো নেগেটিভ কমেন্ট করেননি, তার মানে নেগেটিভ কিছু ভাবছি না, এটা দেখে ভালো লাগছে। আর অবশ্যই এটাও আরো ভালো লাগছে যে আপনারা সবসময় কিছু কিছু রিপ্লাই তো করছেন, এইটা পাঠিয়ে হ্যাঁ আঙুলটা পাঠাচ্ছেন, কিন্তু রিপ্লাই করুন। Thank you রিপ্লাইটা সবাই করে, কিছু লিখুন, কিছু একজন মানুষ তো অনেক কিছু লিখতে পারে, লিখুন না, কিচ্ছু এসে যাবে না। আপনি যদি আমার ফেসবুকে আমাকে কমেন্ট করে লেখেন, রিপ্লাই করেন, আপনারা জানবেন আপনি যেটা লিখছেন সেটা আমার কাছে অনেক বেশি আশীর্বাদ হবে। আপনি যদি খারাপ লেখেন সেটাকে মাথা পেতে নেবো, ভালো লিখলে হাত জোর করে আপনাকে ধন্যবাদ জানাবো। এর থেকে একটা ভালো পরিচয় তৈরি হবে, একটা ভালো সেতু তৈরি হবে, একটা ভালো বন্ধুত্ব তৈরি হবে এবং একটা ভালো প্ল্যাটফর্ম পেয়ে তৈরি হবে, এবং যে প্ল্যাটফর্মে আপনারা সবাই মিলে একটা সুন্দর সমাজকে আমরা গিফট করতে পারবো বাচ্চাদের জন্য। এটাই আমার মেসেজ, এটাই আমার টার্গেট, যেটা বেটার টু বেটার সোসাইটিকে ক্রিয়েট করা। শুধু সোসাইটি ক্রিয়েট হয়ে রইল, সেখানে নোংরা আবর্জনায় ভর্তি রইল, সেই সোসাইটিতে আমাদের বাচ্চারা সেফ থাকবে না। এটুকুনি আপনাদেরকে মাথায় রাখতে হবে। সেই সোসাইটিকে পরিষ্কার করার জন্য আমাদের মতোই অনেক মানুষকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। আজকে সারাটা দিন যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি, যদি আমি কারোকে কষ্ট কারণ হয়ে থাকি, তার জন্য ইউনিভার্স তুমি আমাকে ক্ষমা করে দিও। সেই সব কারণের জন্য আমি খুব দুঃখিত ইউনিভার্স। Thank you universe, এখনো পর্যন্ত আমার হৃৎপিণ্ড পারফেক্টভাবে ঠিক আছে, আমার চোখ আমি দিয়ে দেখতে পাচ্ছি, কান দিয়ে শুনতে পাচ্ছি, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি মুখ দিয়ে, হাত পাগুলো এখনো পর্যন্ত সবল আছে, রক্ত চলাচল ঠিক আছে, ব্রেন পারফেক্টভাবে কাজ করছে, ঘুমটা পারফেক্টভাবে হচ্ছে। এই সকল কারণের জন্য thank you universe. এবং thank you universe এই কারণে তুমি আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, thank you universe আমার মা বাবাকে ভালো রেখেছো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রেখেছো, আমার দেশবাসীকে ভালো রেখেছো, এবং আমার ফেসবুক লাইভে যতজন বন্ধু আছে, যারা আমাকে দেখছে, যারা পরে দেখবে, যারা পরে শুনবে, তাদের প্রত্যেককে তুমি ভালো রেখেছো। এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ ইউনিভার্স তোমাকে।
তোমাকে আমরা ভালোবাসি এই কারণে যে তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে আছো, তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সুন্দর মনের মানুষ তৈরি করার জন্য সবাইকে গিফট করেছো নিজের থিঙ্কিংটা, তুমি গিফট করেছো অনেক বেশি পজিটিভ এনার্জিটাকে, তুমি গিফট করেছো এই সুন্দর সমাজকে, তুমি গিফট করেছো এই সুন্দর জীবনকে। তাই এই সুন্দর জীবনে, সুন্দর সমাজ, সুন্দর পজিটিভ এনার্জিটাকে আমরা কখনোই ডিস্ট্রয় হতে দেবো না। এটা আমাদের অঙ্গীকারবদ্ধ করি আমরা, নিজেরা শপথ নিই নিজেদের দিকে, নিজেরাই নিজেদেরকে বলি যে কখনোই নিজেরা এই জায়গা থেকে সরব না। এবং একদম ছোট্ট টিপ যেটা আপনাদের খুব কাজে লাগবে, আপনারা প্রতিদিন রাত্রিরে এইটা অ্যাফার্মেশন যদি করতে পারেন খুবই ভালো, যদি নাও করতে পারেন, একদম করতে পারছি না, জাস্ট চোখটা বুঝিয়ে, চোখটা বোঝানোর আগে 20 বার আঙুল গুনে, এটা কত আছে, এটা 20 আছে, এটা 20 আছে, এইটাই করুন। আমি করছি, আমি খুব ভালো আছি, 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 আমি খুব ভালো আছি। Thank you universe. এটা করে দেখুন, আমি আপনাদেরকে রেজাল্ট বলে দিচ্ছি, আপনারা কখনোই খারাপ থাকতে পারবেন না, চেষ্টা করলেও থাকতে পারবেন না। পরের দিনটাই আপনাদের বেটার শুরু হবে। করে দেখুন কালকের লাইফ আরো একটা নতুন সন্ধানের, জীবনের সন্ধানের ক্ষেত্রে ব্যবহার করব, যে আমরা অন্যের ভুলটাকে ধরে ফেলি, ধরে বলি আমি তো এমন করতাম না। ধরুন একজন মানুষ একজন মানুষকে দোষারোপ করছে, তখন আপনি ওই জায়গায় দাঁড়িয়ে বলছেন আমি হলে না এরকম করতাম না, ও তোমার সঙ্গে এরকম ব্যবহারটা করেছে, কিন্তু আমি হলে করতাম না, আমি তোমার সঙ্গে কিন্তু অন্য ব্যবহার করতাম। এক্স্যাক্টলি এই জায়গা থেকে কালকে বোঝাবার চেষ্টা করবো। এবং এখানেও সাইকোলজিক্যালি বাচ্চারাই জড়িয়ে আছে, কারণ আপনারা যদি ভালো বুঝতে পারেন, বাচ্চারাও এটা ভালো বুঝতে পারবে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, আমিও ভালো থাকি। আজকের দিনের জন্য সবার থেকে আমি অনুমতি নিচ্ছি, কালকে আবার ফিরছি রাত 10টা। শুভরাত্রি।